নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলোই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ওড়িশা এফসিকে নিয়ে। ওড়িশা এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে ওড়িশা এফসির প্লেয়ার থৈবা সিং, তো থৈবা সিংয়ের সঙ্গে ওড়িশা এফসির কন্ট্রাক্ট আছে 31শে মে 2026 সাল পর্যন্ত। তো এই প্লেয়ারটির সঙ্গে ওড়িশা এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে। এই থৈবা সিং তিনি ওড়িশা এফসিতে কখনো কখনো সেন্টার ব্যাকে খেলেন এবং কখনো কখনো তিনি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে তিনি খেলেন। তো তার মেন পজিশন হচ্ছে সেন্টার ব্যাক এবং তিনি কখনো কখনো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনেও তিনি খেলেন। তো এই প্লেয়ারটির সঙ্গে ওড়িশা এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে, কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই থৈবা সিংয়ের সঙ্গে ওড়িশা এফসি তারা মাল্টি ইয়ার কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে ওড়িশা এফসি। তো থৈবা সিংকে নিয়ে এরকম একটা বড় আপডেট শেয়ার করা হয়েছে খেলনার তরফ থেকে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে, আশা করি তোমাদের অনেকেরই মনে আছে যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা পাঞ্জাব এফসি সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার নিখিল প্রভুকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছিল। এই আপডেটটা আমি তোমাদেরকে মোটামুটি অনেকদিন আগে একবার জানিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে এই নিখিল প্রভুর সঙ্গে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্টের কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এই নিখিল প্রভুর সঙ্গে পাঞ্জাব এফসির এখনও এক বছরের কন্ট্রাক্ট আছে, যেটা জানতে পারা যাচ্ছে যে পাঞ্জাব এফসি এই নিখিল প্রভুকে ছাড়লে পাঞ্জাব এফসিকে 60 থেকে 70 লাখ টাকার মতন ট্রান্সফার ফি দিতে হবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে নিখিল প্রভুকে নিয়ে। আর নিখিল প্রভুর মার্কেট ভ্যালু হলো 1.6 করোড়। এখনও পর্যন্ত নিখিল প্রভুকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো যেটা জানতে পারা যাচ্ছে যে এই ডিলটা ডান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং ডিলটা ডান হওয়ার দিকে এগোচ্ছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। গতকাল মোহনবাগানের সঙ্গে জামশেদপুর এফসির যে ম্যাচ ছিল, তো সেই ম্যাচ চলাকালীন মোহনবাগানের কিছু সমর্থকদের ওপর আক্রমণ চালানো হয়েছে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে সমর্থকদের দাবি, জামশেদপুর এফসির বিরুদ্ধে জেসন কামিংসের গোলে মোহনবাগান সমতা ফেরানোর সময় গ্যালারিতে উচ্ছ্বাস প্রকাশ করায় স্টেডিয়ামে মোতায়েন থাকা পুলিশ কর্মীরা সেসব সমর্থকদের লাঠি চার্জ করেন। লাঠির আঘাতে একজন মোহনবাগান সমর্থকের মাথা ফেটে যায় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে হাসপাতালে ওই আহত সমর্থককে দেখতে যান ক্লাবের সচিব দেবাশিস দত্ত। সমর্থকদের আহত হওয়ার ঘটনায় কড়া নিন্দা জানানো হয়েছে মোহনবাগানের পক্ষ থেকে। এছাড়া ক্লাবটির সমর্থক গোষ্ঠীগুলির পক্ষ থেকেও ঘটনার নিন্দা জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছে। ইতিপূর্বে জামশেদপুরে ISL-এ বিভিন্ন সময়ে স্থানীয় সমর্থক বা নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীদের হাতে প্রভূত হয়েছেন অ্যাওয়ে দলের সমর্থকেরা। এবার খোদ পুলিশ কর্মীদের ওপরই অভিযোগের আঙুল উঠল। আমাদের পক্ষ থেকে এই ঘটনার কড়া কড়া নিন্দা জানাই এবং জামশেদপুর এফসি সমর্থক এবং পুলিশ কর্মীদের এটাও মোটে করা উচিত হয়নি। গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের কোচ মলিনা তিনি যে মন্তব্যগুলি করেছেন সেগুলি হলো, তিনি বলেছেন যে প্রথমার্ধে আমাদের বল পজিশন বেশি থাকলেও আমরা বেশিরভাগ অ্যাকশনই শেষ করে উঠতে পারিনি। দ্বিতীয়ার্ধে বরং অনেক বেশি সুযোগ তৈরি করেছি আমরা, তবে ওদের গোলকিপার ডিফেন্ডাররা অনবদ্যভাবে সেগুলো রুখেছে। তিনি বলেন যে প্রতিপক্ষ রক্ষণে যদি সমানে 6 থেকে 7 জন প্লেয়ারকে দাঁড় করিয়ে রাখে তাহলে গোল করা কঠিন হয়ে ওঠে। তবু আমরা গোলের সুযোগ তৈরি করেছি। দ্বিতীয়ার্ধের শুরুতেই দুটো স্পট সুযোগ পেয়েছিলাম, তখনই 3-1 হয়ে যেত ম্যাচটা, কিন্তু আমরা তা করতে পারিনি। শেষে একটা কাউন্টার অ্যাটাকে ওঠে গোলটা করে দেয় ওরা। সাহসী ফুটবল খেলেছে এবং সেজন্যই সফল হয়েছে জামশেদপুর। তিনি এটাও বলেন যে মনবীর আপুয়া না থাকায় পরিকল্পনায় বদল আনতে হয়েছে আমাদের, তবে যে পরিকল্পনা নিয়ে খেলেছিলাম তাতে খারাপ হয়নি। মনবীর খেললে যে কৌশলে খেলি, সাহাল খেললে তো আর সেরকম হবে না, অন্যভাবে আক্রমণে উঠতে হয়। তবে যেরকমই খেলে থাকুক আমার দল, আমি খুশি। 20-25 দিন পর ম্যাচ খেলতে নেমেছিল আমাদের দল, সেই তুলনায় মোটেও খারাপ খেলেনি। আমি দলের পারফরমেন্সে খুশি, যদিও 2 গোল খেয়ে ভালো লাগেনি, তবে আমাদের এগিয়ে যেতে হবে এবং ঘরের মাঠে খেলা আমাদের কাছে চাপের নয়, আনন্দের। 50-60 হাজার সমর্থকদের সামনে খেলতে দারুণ লাগে, তবে পরের ম্যাচেও কোনো চাপ থাকবে না। পরের ম্যাচে আরও ভালো খেলবো আমরা। এই পর্যায়ে লড়াই কখনো সোজা হয় না। যদি ওরা 3 গোলেও জিততে থাকতো তাহলেও হয়তো কাজটা কঠিন হতো, এখানে অতটা কঠিন নয় কাজটা। পরের ম্যাচেও আমাদের কৌশল ও পরিকল্পনা প্রায় একই থাকবে, তবে আমাদের আরও ভালো খেলতে হবে। তিনি এটাও বলেন যে আমাদের সব ম্যাচে জিততেই হবে এমন কোনো কথা নেই, সারা বিশ্ব কোথাও এমন হয় না, হারলেও এগিয়ে যেতে হয় এবং চাপ সবসময়ই থাকে, সেই চাপ সামলেই খেলতে হয়। আজ আমরা জিতিনি ঠিকই, কিন্তু আমাদের পরের ম্যাচে জিততে চেষ্টা করতে হবে আমাদের। আশা করি পরের ম্যাচে আমরা জয়ে ফিরব এবং আমরা ফাইনালে উঠব। তো গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের কোচ মলিনা তিনি এই মন্তব্যগুলি করেছেন। এরপর তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে জামশেদপুর এফসির চীনের প্রাচীর তৈরি করে রেখেছে ডিফেন্সে জামশেদপুর এফসির বিদেশি ডিফেন্ডার স্টিফেন এজ। তো এই স্টিফেন এজ তিনি মোহনবাগানের বিরুদ্ধে পরবর্তী সেমিফাইনালে তিনি খেলতে পারবেন না। তো তিনি গতকালের ম্যাচের শেষের দিকে একটা হলুদ কার্ড দেখেছিলেন। তো তার 4টে হলুদ কার্ড হয়ে যাওয়ার জন্য তিনি পরবর্তী ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। তো মোহনবাগান সমর্থকদের জন্য বেশ একটা খুশির খবর বলা যেতেই পারে, কারণ এই স্টিফেন এজ হলো জামশেদপুর এফসির ডিফেন্সের চীনের প্রাচীর তৈরি করে রেখেছে, এটা আমি তোমাদেরকে কালকেই বলেছি। তো মোহনবাগানের জন্য একটা বেশ অ্যাডভান্টেজ থাকবে, এটুকু গ্যারান্টিতে বলতে পারি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।